আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিয়ে বাড়ির সবজি রান্না, একদম শাহি শাহি গন্ধে ভরা বিয়ে বাড়ির ভেজিটেবল। চলুন দেখি বিয়ে বাড়ির এই সবজিটা বাসায় কিভাবে তৈরি করতে পারি খুব সহজে, হাতের কাছে থাকা কিছু সবজি দিয়ে। প্রথমে আমি একটি হাঁড়িতে 5-6 কাপ পানি নিয়ে নিলাম এবং এই পানির মধ্যে আমি মুরগির এক টুকরো বেস্ট পিস সিদ্ধ করে নিব। এই মুরগির পিসটি সিদ্ধ করার সময় আমি এক টুকরো দারচিনি দিয়ে দিব, একটা তেজপাতা দিয়ে দিব, দুটো এলাচ দিয়ে দিব, দুটো লং দিয়ে দিব, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। প্রায় আধা ঘন্টা যাবৎ আমি এই মুরগিটা সিদ্ধ করেছি। অনেকটুকু পানি শুকিয়ে গিয়েছে এবং এই মুরগির টুকরোটাকে আমি এখন ঝুরা ঝুরা করে নিব। আর এই চিকেন স্টোরটাকে আমি আলাদা করে রাখবো। আমি মুরগিটাকে ঝুরা ঝুরা করে নিয়েছি এবং এখানে আমি যে সবজিগুলো নিয়েছি, আমি গাজর নিয়েছি 1 কাপ পরিমাণ, ফুলকপি নিয়েছি 1 কাপ পরিমাণ, বরবটি নিয়েছি 1 কাপ পরিমাণ, কাঁচা পেঁপে নিয়েছি 1 কাপ পরিমাণ এবং বাঁধাকপি নিয়েছি হাফ কাপ পরিমাণ এবং সবুজ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি প্রায় মিডিয়াম আকারে 2টা। এখন আমি চুলায় চলে যাব এই সবজিটা রান্না করার জন্য। আমি ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ, 2টা দারচিনির টুকরো দিয়ে দিলাম এর তেলের মধ্যে, এলাচ দিয়ে দিলাম 4টা। এগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভাজবো। এরপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 3-4টা কাঁচামরিচকে আমি ফালি করে কেটে এটার সাথে দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি এবং দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চামচ পরিমাণ রসুন বাটা। এগুলোকে আমি ভালো করে তেলে ভেজে নিব বেশ কিছুক্ষণ। এরপর আমি মুরগির যে টুকরোটাকে ঝুরা করে রেখেছি এটা আমি এই মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমার মুরগিগুলো কিছুক্ষণ এই মশলার সাথে ভাজা হয়ে গেলে আমি এই সবজিগুলো সব একসাথে দিয়ে দিব। এখানে সবজি সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, আমি খুব সহজেই দেখাচ্ছি। এই সবজিগুলো আমি সব একসাথেই এই মশলার সাথে মিশিয়ে নিব। সবজিগুলো ভালো করে মশলার সাথে মিশানোর পরে আমি এখানে লবণটা চেক করে স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং লবণটা দেওয়ার পর আমি অনবরত এই সবজিগুলোকে আস্তে আস্তে নাড়তে থাকব। মশলাগুলো একসাথে সবজির সাথে মিশে গেলে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে এই সবজিটা রান্না করব।
কিছুক্ষণ রান্না করার পরে আমি ঢাকনা ওঠার পর দেখলাম সবজি থেকে কিছুটা ঝোল বের হয়েছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিব। আমি তখন যে সবজিগুলো দিয়েছি ওটার সাথে বাঁধাকপিটা দিলে এতক্ষণে গলে যেত, এর জন্য আমি বাঁধাকপিটা এখন দিচ্ছি এবং ক্যাপসিকামটাও লাস্টে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি ক্যাপসিকাম দেওয়ার পর আমার যে চিকেন স্টকটা রেখেছি, তৈরি করেছি, ওইটা আমি এখানে দিয়ে দিব, প্রায় 1.5 কাপ পরিমাণ। এবং এখানে আমি 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আমি এখানে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মধ্যে পানি মিশিয়ে এই ভেজিটেবলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে রান্না করলে সবজির মধ্যে একটা স্লিপি ভাব চলে আসবে। এখন আমি বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে রান্না করব। আমার সবজি রান্নাটা অনেকটা হয়ে আসছে। এখন আমি মিক্স করব এটাতে প্রায় 1 টেবিল চামচ থেকেও একটু বেশি দুধের গুঁড়ো। এটা দিলে একটু শাহি শাহি মালা মালা ভাব আসবে এবং হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়ার পরে আমি এখানে 2 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিব। এরপরে আমি 3-4টা কাঁচামরিচকে ফালি করে কেটে এটার সাথে দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এটাতে সুন্দর একটা মালায় মালায় গ্রান আসবে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে চুলার মধ্যে আরও কিছুক্ষণের মতো রান্না করব। আমার সবজি রান্নাটা অনেকটুকু হয়ে গিয়েছে। আমি একটু মাখা মাখা হলে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। তো এভাবে আপনারা বাসা ট্রাই করতে পারেন খুব সহজে। বিয়ে বাড়ির সবজি একটা শাহি শাহি গ্রান আসবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে রান্না দেখাতে। আমি যেভাবে তৈরি করি ওভাবেই দেখাই, আমি আলাদা কোনোভাবেই কিছু দেখাতে চেষ্টা করি না। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।